এখন দেখাবো, এটা দেখাবো হচ্ছে গোলমরিচ কাতলা। এটা না যেহেতু দুধ দিয়ে করবো, একটু সাদা তেল দিয়ে করছি। সাদা তেলটা দিয়ে দিলাম, দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হতে হতে আপনাদের দেখিয়ে নিই। আমি দুধের সাথে এই যে গোলমরিচ দিয়ে আমি একটু রেখে গুলে রেখে দিচ্ছি, কারণ এটা পরবর্তীতে আমার কাজে লাগবে। এটা কই মাছ দিয়েও খুব ভালো হয়, বা ওই ধরনের ধরুন পোনা যে কাতলা, হানা টানা পোনা, রুই, এগুলো ভাল লাগে। কিন্তু আমি আজকে আমার কাছে এগুলো সত্যি বাজারে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, বাড়িতে ছিল কাতলা মাছ, তাই আমি কাতলা মাছ দিয়ে এটা করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটু কড়ার মধ্যে না তেল দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু নুনটা দিয়ে দিলাম। নুন দিলে মাছটা উঠাতেও সুবিধা হবে, কাজ করতেও সুবিধা হবে। মাছটা হলুদ মাখাবেন না, নুন দেওয়াই আছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় গোলমরিচ কাতলাটা, সময় বেশি লাগবে না। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেবো।
আমি ঝুরি ঝুরি করে নিচ্ছি, কারণ আপনার মাছটা যদি ভেঙে যায় বা লেগে যায়, তবে কাতলা মাছ তো কাতলা মাছটা চট করে নষ্ট হয় না। এই একটা কাতলা মাছের গুণ আছে। আচ্ছা, আপনারা দেখছেন নূপুর, আমি নূপুর, আপনারা দেখছেন Nupur Smile with Nupur and Tania. পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। এই অনুরোধ অনুরোধ রাখছি, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন টিপতে ভুলবেন না, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের সাথে, একটা লাইক দেবেন, আমার একান্ত অনুরোধ রইল। মাছগুলো বড্ড বড় বড়, তাই একটু সময় লাগে। এটা হয়তো হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
পেঁয়াজের সুন্দর গন্ধ বেরোলে ভাজার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে, পেঁয়াজ বেশিক্ষণ লাগে না। তারপরে দেখুন আদা রসুন বেটে রেখেছিলাম, পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়েছে, আদা রসুনটা দিয়ে দিলাম।
দেখুন সাইড দিয়ে সাইড দিয়ে তেল বেরোচ্ছে। এই তেল বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার এই যে দুধ সমেত এটা দেখুন মশলাটা উঠে এসছে। এবার এই যে আমি ছিলাম বিধ্বস্ত।
সব হয়ে গেছে, কাজকর্ম প্রায় শেষ। এখন গাছ লাগাই বাড়িতে, যা কারি পাতা বা যা দেখেন বেশিরভাগই বাড়িতে লাগাই। লঙ্কা গাছ, লেবু গাছ, যখন সময়।